অনেকে হয়তো জানে না এখনও যে ফেসবুক থেকে টাকা আর্নিং করা যায়, আবার অনেকে আছে এখনও বিশ্বাসই করে না ফেসবুক থেকে টাকা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ফেসবুক থেকে কি আসলে টাকা ইনকাম করা যায়?
অনেক
অনেকে তো জানেই না আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় কি না, আবার অনেকে দেখা যায় জানে যতটুকু, তাও বিশ্বাস করে না আসলে কি পাওয়া যায় কি না, সেটাই আপনাদের সঙ্গে বলবো। আমার ফেসবুকের বয়স ফুল 1 বছর, মানে আগামী এপ্রিল মাসে আমি খুলেছিলাম, এই এপ্রিল মাস ফুল 1 বছর হয়ে গেছে। আমি এক বছরে কি পেলাম আর কতটুকু পেলাম বা টাকা পেলাম কিনা এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
Facebook
ফেসবুকের আগের নিয়ম আর এখনকার নিয়ম পার্থক্য হয়েছে। আগে কিছু গাইডলাইন ছিল যেগুলো এখন নাই, বা আগের যেগুলো আছিল বা এখন যেগুলো আছে সেগুলো আগে ছিল না।
তার
মধ্যে বলবো যে আমি 3 মাসের মধ্যেই হচ্ছে স্টার সেট আপ পেয়েছি, যেটা হচ্ছে সবাই পায়।
ছিলাম
3 মাসের মধ্যে স্টার সেট আপ 5000 ফলোয়ার হয়ে গেলেই পাওয়া যায়। তবে এখন একটু নিয়ম চেঞ্জ হয়েছে, এখন তো মনে করেন সবগুলো একটা সেট আপের মধ্যেই দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো আগে যে সেট আপগুলো ছিল, আমি 1 বছরের মধ্যে প্রায় 3 মাসে যে সেট আপটা পেয়েছিলাম সেটা হলো স্টার সেট আপ। আর তারপরে হচ্ছে আমি প্রায় 9 মাস পরে যায় আমি হচ্ছে পেয়েছিলাম ইনস্ট্রিম অ্যাডের একটা সেট আপ। তবে সেটা পাওয়ার পরের থেকে স্থগিত রয়েছে, মানে স্থগিত বলতে তখন আর সেট আপ হচ্ছিল না, মানে কন্টেন্ট মনিটাইজেশন দিবে এখন পর্যন্ত স্থগিতে আছে।
বলে
তবে আমি যে স্টার সেট আপটা পেয়েছিলাম ওখান থেকে আমি $40 আর্ন করে, তবে $100 না হওয়া পর্যন্ত তো টাকা উঠানো যায় না। আমার মানে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যতটুকু আমার পেজে আমি যতটুকু অভিজ্ঞতা হয়েছে আপনাদের ততটুকুই আমি শেয়ার করার চেষ্টা করতেছি। তবে পেজ খোলার আগে আমার কোনো ধারণাই ছিল না, শখের বসে পেজটা খুলেছিলাম তখন অতটাও বুঝতাম না, এখন যতটা বুঝি যে একটা পেজ খুললে কতটা মানে আর্নিং বা বিষয়ে গাইডলাইন সবকিছুই মেনে চলতে হয় সবকিছু।
সব
তবে আমি কখনোই মিউজিক ব্যবহার করিনি। মিউজিক যারা ব্যবহার করে হ্যাঁ তাদের অনেক ভিউ হয়, লাইক হয়, তবে এটা একদমই তাদের মনিটাইজেশন পরে চলে যায়।
এটা
হাজারবার বললেও অনেকে বিশ্বাস করে না, মনে বলে যে অনেকে তো মিউজিক দিয়ে ভিডিও দিচ্ছে। আসলে মিউজিক দিয়ে ভিডিও তখনই দেওয়া যায় যখন আপনাকে ফেসবুক পারমিশনটা দিবে তখন দিতে পারবে।
পারবে
তাহলে তো সবাই শুধু মিউজিক দিয়ে ব্যবহার করেই দেখা যায় ভিডিও তৈরি করতে।
তো
আমাকে কিন্তু অনেকেই ইনবক্সে এসে জিজ্ঞেস করে, আপু আপনি কি মনিটাইজেশন পেয়েছেন কিনা, আপনি টাকা উঠাইছেন কিনা, আসলে কি টাকা পাওয়া যায় কিনা। তবে আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, সবাইকে তো SMS দেওয়া যায় না, আর আমি মেসেঞ্জারে যাইও না, SMS দিও না। তো আমি সেজন্য বলতেছি যে আমি এখন পর্যন্ত টাকা উঠাইতে পারিনি, তবে এখান থেকে টাকা আর্নিং করা যায় এটা আমি শিওর, যে কারণে আমি নিজে পেয়েছি। তবে যদি কন্টেন্ট মনিটাইজেশনটা হয় তাহলে তো ইনশাল্লাহ আরও ভালো আর্নিং হবে। আগে তো শুধু হচ্ছে রিলস, বড় ভিডিও এগুলো থেকেই টাকা আর্নিং করা যেত, আর এখন তো কন্টেন্ট মনিটাইজেশন চালু হওয়ার পরে লেখা, স্টোরি, পোস্ট করলে, বড় ভিডিও ছোট ভিডিও, রিলস সব কিছুতেই মনে করেন যে টাকা আর্নিং হয়।
ছবি
তবে হ্যাঁ, এখন রিল থেকে একটু কম আর্নিং দিচ্ছে, কারণ দেখা যায় বড় ভিডিও থেকে একটু বেশি। অন্যদিকে কিন্তু আবার অনেক বেড়ে গেছে, সেগুলো হচ্ছে আপনার ফটো, লেখা এইসব থেকে। আবার এর সাথে বোনাসও অ্যাড দিয়েছে, এই কারণে হয়তো রিল থেকে একটু কম আর্নিং দিচ্ছে। তবে কিন্তু ফেসবুক একদমই টাকা বন্ধ করেনি দেওয়া, অনেক টাকা দিচ্ছে। যারা ফেসবুক চালায় সবাই তো হয়তো কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করে যে কত টাকা আর্নিং হয়। এটা আসলে বাস্তবিক, এখানে কোনো কপি বা কোনো কিছু করা যায় না যে মিথ্যা কথা বলবে এমন কিছু নয়। সত্যি কথাই যেটা হচ্ছে টাকা আর্নিং করা যায়, তবে এর পিছনে অনেক পরিশ্রম দিতে হবে, এটাই ধৈর্য ধরে থাকতে হবে, না হলে কখনোই আপনি পারবেন না এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকতে। এটা এত সহজ না, অনেকে মনে করে যে ভিডিও দিচ্ছে ভাইরাল হচ্ছে বা টাকা ইনকাম করছে, এত সহজ নয়, কঠিনও আছে।
অনেক
সবাই সবার পাশে থাকবেন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।